আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আমার দুই পাউন্ডের একটা ভ্যানিলা কেক নিয়ে। এটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক। এটাকে এখন আমি তিনটা স্লাইস করে নিব। এটা হচ্ছে একটা হলুদের থিম কেক। আমার এক রিপিট কাস্টমারের বোনের হলুদ ছিল, তার জন্য। এখন আমি ভ্যানিলা ক্রিম দিয়ে বোর্ডের সাথে কেকটাকে আমি বসিয়ে নিব ভালো করে। তারপরে মিল্ক সিরাপ দিয়ে দিব। তারপর দিচ্ছি আমি whip cream, vanilla whip cream. আরেকটা লেয়ার দিয়ে দিলাম, এটাতেও সুগার সিরাপ যাবে। সুগার সিরাপ তো না, এটা মিল্ক সিরাপ। রাউন্ড কেকগুলো ফিনিশিং আনতে অনেক সহজ হয়, বাট স্কোয়ার কেকগুলো ফিনিশিং আনতে একটু কঠিন হয়। তারপর আলহামদুলিল্লাহ হয়ে যায়। সবসময় চকলেট কেকের অর্ডার আমার বেশি হয়, ভ্যানিলা কেকের কম আসে, আর অন্য অন্য ফ্লেভারেরগুলোও কম হয়। বাস এই এখন আমি দিচ্ছি হলুদ কালারের ক্রিম, কারণ হলুদের জন্য তো ইয়েলো কালারটাই হবে। কথা বলতে বলতে মেন ফিনিশিং আসছি। এটাকে ক্রামপট করে আগে দশ মিনিট ফ্রিজে রাখা ছিল, তারপর মেন ক্রিমটা দিতেছি, যেটা মেন বেস সেটা দিচ্ছি। আমি সেরকমভাবে কথা বলতে পারি না ভিডিও করলে, সবাই প্লিজ মনে কিছু নিবেন না। এই সাইডে আমি এখন একটা জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। একটু সময় লাগে ফিনিশিংটা করতে। উপরেরটা উপরে উপরে জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে ট্রেন্ডিং ডিজাইন, সবাই করে, আমি করি নাই, বাট আমিও করে ফেললাম। এটা হচ্ছে আপনার স্টেজের সাজানোর যে পর্দাগুলো থাকে সেরকম।
স্টার নজেল দিয়ে এখন কিছু ফুল এঁকে নিব। ছোট স্টার নজেল দিয়ে করেছি। পরে যে একটা মেয়ে পিকচার হবে, কিছু লিফ নজেল দিয়ে কিছু লিফ দিয়ে দিচ্ছি। সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি রেড কালারের। সেই বলতে বলতে হয়ে গেল আমার কেক ডেকোরেশন। এখন লেখালেখির পালা, লিখে দিচ্ছি যার হলুদ তার নাম। কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। জানি না কেমন হয়েছে, কেমন আপনারা পছন্দ করেন কিনা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, সবসময় আমার পাশে থাকবেন। এ হচ্ছে আমার ফাইনাল আউটকাম। কেমন হয়েছে অবশ্যই গিয়ে বলতে ভুলবেন না। যদি খারাপও হয়ে থাকে তাও আমাকে বলবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।